নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর যা গরম পড়েছে বন্ধুরা, এখন টক না খেলে চলবেই না। আজকে আমি আমের জেলি বানাবো বন্ধুরা। এই দেখুন, আম আমি ঘষে নিয়েছি, ঘষাটা দেখাতে পারলাম না। এখানে 1 কিলো আম আছে, আম পুরো ঘষে নিয়েছি। আর আমি কিভাবে করছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। লাইক দিয়ে একটা ভিডিওটা দেখবেন, আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমি 250 চিনি নিয়ে নিয়েছি। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এখানে আমি চিনি দিয়ে দেবো। 1 কাপের মতন চিনি দিলাম। গ্যাসটা কমিয়ে দিয়েছি। এবার চিনিটাকে আমি একটু সামান্য জল দিয়ে চিনিটা নাড়বো, একটু লাল লাল করবো চিনিটাকে। একদম অল্প জল দেবো, তাহলে আমের জেলিটা একটু লালচে লালচে হবে। গ্যাসের আগুনটা কমিয়ে দিয়ে চিনিটা আমি নাড়তেই থাকবো অনবরত, যাতে পোড়া লেগে না যায়। দেখুন চিনিটা অনেকটা লাল হয়ে এসছে। গ্যাসের আগুনটা কমিয়ে দিয়ে করতে হবে, নাহলে চিনি শিরাটা পুড়ে যাবে। দেখুন আরও লাল হবে, অনবরত নাড়তে হবে। আর এটা রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগবে, টক মিষ্টি লাগবে। চিনি শিরাটা লাল হয়ে গেছে দেখুন। এবার আমি আমগুলো দিয়ে দেবো, ঘষা আমটা। এবার আমি চিনি দিয়ে দেবো আরও। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য মানে নুনটা বুঝে দিতে হবে, সামান্য না, মানে যতটা লাগবে ততটাই দিতে হবে নুন। গ্যাসের আগুনটা কিন্তু একদম কমানো আছে। নুন দিয়ে দিলাম। নুন যদি পরে আর একটু লাগে দিয়ে দেবো বন্ধুরা নুন।
খেতে কিন্তু খুবই ভালো লাগে কাঁচা আমের জেলি। এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, আমি মিক্সিতেও পেস্ট করিনি, মুখে একটু দানা দানা পড়বে, খেতে খুব ভালো লাগবে। আমি এর মধ্যে আরেকটু চিনি দিয়ে দেবো বন্ধুরা, আরেকটু চিনি লাগবে, আরও 1 কাপ চিনি দিলাম। কিন্তু খেতে খুব ভালো লাগছে বন্ধুরা, টক টক লাগছে, টক মিষ্টি। এর মধ্যে বিট নুন দেবো না, বিট নুন দিলে খেতে অন্যরকম লাগে। এখানে আমি প্লেন সাদা নুনটাই দিয়েছি। এবার আমি দু ঢাকনা ভিনেগার দিয়ে দেবো। ভিনেগারটা দিলে পরে অনেক দিন ঘরে রাখা যাবে। এখনও অবধি যারা লাইক দিতে ভুলে গেছেন বন্ধুরা, একটা লাইক দেবেন। একটা লাইক আমার একটা শেয়ারের কাজ করে, একটা লাইক দিয়ে যাবেন বন্ধুরা। কেমন করে চাইছি তাই না বলুন? পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য, এত ভালোবাসার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি খুব ভালো লেগে যায় তাহলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, সময় করে চলে যাব। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জেলির রংটা দেখুন কি সুন্দর হয়েছে। এইভাবে বন্ধুরা বাড়িতে একবার বানিয়ে দেখবেন। রুটি পরোটা খুবই ভালো লাগবে, পাউরুটির সাথে জেলি, কাঁচা আমের জেলি খুবই সুন্দর। দেখুন বন্ধুরা, একটু মুখে দিলেই মানে আত্মাটা শান্তি পায় এই গরমের মধ্যে, এত সুন্দর হয়েছে। এটা অনেক দিন রাখা যাবে, ভিনেগার দিয়ে দিয়েছি, অনেক দিন থাকবে ঘরে, কিচ্ছু হবে না। আর একটু এখনো টানবে। দেখুন দেখুন বন্ধুরা, খেতে অসাধারণ হয়েছে বন্ধুরা, খেতে অসাধারণ। কি বলবো, আপনারা বাড়িতে একবার করবেন আর বলবেন, তাহলে কমেন্ট করে বলবেন। আগে আপনাকে কমেন্ট করতে হবে না বন্ধুরা, অসাধারণ অসাধারণ। দেখুন, এবার আমি নামিয়ে নেবো। এরকম হয়ে গেছে, সাইড দিয়ে মানে আর লেগে ধরছে না। এবার আমি নামিয়ে নেবো। রেসিপিটা যদি ভালো লাগে আজকের রেসিপিটা, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।